ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান তার নতুন সিনেমা সোলজার এর প্রথম পোস্টার প্রকাশ করে ভক্তদের মাঝে এক বিশাল উন্মাদনা সৃষ্টি করেছেন। শুক্রবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এই পোস্টারটি শেয়ার করেন তিনি, সঙ্গে একটি তীক্ষ্ণ বার্তা দেন, আপনার সৈনিক আপনার সেবায়। পোস্টারে শাকিব খানের লুক দেখে চোখ ফেরানো দায়। চিরচেনা রোমান্টিক হিরোর ইমেজ ভেঙে তিনি ধরা দিয়েছেন এক রহস্যময় এবং দৃঢ়চেতা পুরুষ হিসেবে। তার ঠোঁটের ওপরে থাকা মোটা গোঁফ এবং চোখে মুখে এক তীক্ষ্ণ অভিব্যক্তি, সব মিলিয়ে এটি একদমই ভিন্ন এক শাকিব খান। মন্তব্যের ঘরে ভক্ত অনুরাগীদের উচ্ছ্বাসের ঢল প্রমাণ করে যে শাকিবের এই পরিবর্তন দর্শকরা সানন্দে গ্রহণ করেছেন। এর আগে গণমাধ্যমে শাকিব খান নিজেই এই চরিত্রটি নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করে বলেছিলেন যে দর্শকরা একটি একদম আলাদা শাকিব খান দেখতে পাবেন, কারণ এমন গল্পে আমি আগে কখনো কাজ করিনি। প্রথম ঝলকটি দেখার পর দর্শকদের মতো হল শাকিবের সেই কথাই যেন সত্যি হতে চলেছে। এই প্রতীক্ষিত সিনেমাতে শাকিব খানের বিপরীতে অভিনয় করছেন জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা। এছাড়াও আরও এক গ্ল্যামারাস নায়িকা জান্নাতুল ফেরদৌস ঐশীও এই প্রজেক্টের অংশ। এই নতুন পোস্টার এবং শাকিব খানের ভিন্ন লুক নিয়ে আপনার কি মনে হয়? সোলজার নিয়ে আপনার প্রত্যাশা কেমন? কমেন্ট করে জানান।